চাঁদের কলঙ্কের মতো স্পেনেও একটা কলঙ্ক আছে, সেটা হলো রাউল গঞ্জালেজের কখনো ব্যালন ডি'অর জিততে না পারা। ১৬ বছর ধরে মাদ্রিদে খেলা এই ফুটবলারের কীর্তির শেষ নেই। মাদ্রিদের অন্য সেরারা ফিগো, জিদান, রোনালদো জিতে গেলেও ব্যালন ডি'অর স্পর্শ করা হয়নি রাউলের। কি সাংঘাতিক কলঙ্ক! হয়তো কেউ না কেউ প্রত্যেকটা বছর রাউলের থেকে ব্যক্তিগতভাবে একটু বেশি ভালো করে ফেলেছিল। এই সম্মানজনক অ্যাওয়ার্ডটা যদি ৫ বা ১০ বছরে একবার দেয়া হতো, তাহলে রাউল গঞ্জালেজ ঠিকই জিতত। ফার্নান্দো হিয়েরো রাউলকে নিয়ে বলেছিল সে ফুটবলের প্রতিটা জায়গায় ৮.৫ করে পাবে। রাউলের অদম্য ইচ্ছাশক্তি, হার না মানা মনোভাব এই ৮.৫কে ১০-এ পরিণত করেছে নিঃসন্দেহে। ৬টা লিগ, ৩টা চ্যাম্পিয়ন্স লিগ আর ২টা ইন্টারকন্টিনেন্টাল কাপ, টানা ১০টা সিজন, ২০-এর বেশি করে গোল। রাউলের রিয়ালের হয়ে গোল সংখ্যা রেকর্ড ৩২৩টি, যদিও ক্রিশ্চিয়ানো রোনালদো নামক গোলদানব সেটি ভেঙে দিয়েছে। রিয়ালের হয়ে ক্রিশ্চিয়ানো রোনালদো জিতেছেন ৪টা ব্যালন ডি'অর, রাউলের ভাগে জোটেনি একটাও। মানুষের জীবনটা আসলে বেশ অদ্ভুত, কখন যে কোন দিকে মোড় নেবে কেউ জানে না। এই যে রাউলের কথাই ধরুন, খেলছিল রিয়ালের নগর প্রতিদ্বন্দ্বী অ্যাথলেটিকোর যুব দলে, জাতীয় পর্যায়ে শিরোপাও আছে এদের হয়ে। কিন্তু অ্যাথলেটিকোর তখনকার প্রেসিডেন্ট ক্লাবের খরচের পরিমাণ কমাতে ক্লাবের একাডেমি বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেন। সুযোগটা লুফে নেয় রিয়াল। রিয়ালের সি দলে শুরু হয় রাউলের রিয়াল ক্যারিয়ার। ৭ ম্যাচে ১৬ গোল করে তাকে ঠিকানা দেওয়া হয় বি দলে। এরপরে মূল দলেও আসা গেল, বয়সটা তখনও তার ১৮-তে পৌঁছায়নি। জারাগোজার বিপক্ষে অভিষেকে শূন্য হাতে ফিরতে হয় তাকে, কিন্তু পরের ম্যাচেই অ্যাথলেটিকোকে বুঝিয়ে দিয়েছিলেন কি ভুল করেছিল তারা। রাউলের গোল আর অ্যাসিস্টে রিয়ালের জয় ৪-২ গোলে। ফিরে তাকাতে হয়নি আর তাকে। জন্ম হয় এক নতুন তারকার। ওই মৌসুমে ৩০ ম্যাচে ১০ গোল তাকে লা লিগার ব্রেক থ্রু স্টার বানিয়ে দিল। ১০ গোল বেশি কিছু মনে না হলেও তা কিন্তু মাদ্রিদকে যথেষ্ট সাহায্য করেছিল ৪ বছর ধরে লিগ শিরোপাকে নিজেদের করে নেয়া ক্রুইফের দল থেকে শিরোপা ফেরাতে। স্টেফানোর আমলের পরেই রিয়াল ভুলে গিয়েছিল ক্লাব ফুটবলের হোলি গ্রেইল চ্যাম্পিয়ন্স লিগ জেতার কথা। ১৯৯৮ সালে রিয়াল আর রাউল সেটিও ছুঁয়ে ফেলেন। রিয়াল অধ্যায় শেষে শালকেতে যান রাউল। রিয়ালের হয়ে শেষ ম্যাচটাও খেলেছিলেন জারাগোজার বিপক্ষেই। ইনজুরিতে পুরো ম্যাচটা খেলা হয়ে ওঠেনি সেদিন, ৫০ মিনিট খেলেছিলেন। রোনালদোকে দিয়ে গোল করিয়েছিলেন একটি, গোল নয়, আসলে মাদ্রিদের সম্মান হাতে তুলে দিয়ে গেলেন। জার্মানিতে রাউল ছিলেন ২ বছর বুড়ো হয়ে গেছেন বলে অনেকেই শোরগোল করেছিল। তাদেরকে ভুল প্রমাণ করে দিয়ে ২ মৌসুমে মোট ৪০টি গোল করেন। বিদায়ের সময় ক্লাবও তাকে দিয়েছিল একেবারে দারুণ এক ফেয়ারওয়েল। রাউলের সম্মানে ক্লাবের ৭ নম্বর জার্সি তুলে দিয়েছিল কর্তৃপক্ষ। অবশ্য পরবর্তীতে ২০১৩ সালে ম্যাক্স মায়ার নামক এক প্রোডিজিকে রাউলের ৭ নম্বর জার্সি দেয় ক্লাব।
আর্সেনাল এবং আর্সেন ওয়েঙ্গার যেমন একই সূত্রে গাঁথা, তেমনি রিয়াল আর রাউল গঞ্জালেজও একই মায়ার বন্ধনে আটকে পড়া ভালোবাসা। রিয়ালকে রাউল থেকে কিংবা রাউলকে রিয়াল থেকে আলাদা করা অসম্ভব। রবিউল ইসলাম রনি, খেলা ৭১।